Good evening আমার ছোট্ট বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। Riya Quiz Hub আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত।
ক্লাস থ্রি অর্থাৎ তৃতীয় শ্রেণীর Butterfly নামক যে ইংলিশ টেক্সট বইটি আছে সেই বইয়ের lesson one অর্থাৎ আমরা My Friends এই চ্যাপ্টারটির আমরা ইউনিট ওয়ানের একদম শেষ ক্লাস করব। অর্থাৎ আমরা পেজ নাম্বার আজকে টোয়েন্টি থ্রি থেকে টোয়েন্টি সেভেন পর্যন্ত আলোচনা করব, যার মধ্যে রয়েছে let's do মানে activity six seven eight and nine, তারপর আছে let's talk নামের যে একটা অ্যাক্টিভিটি আছে সেটাও করব, প্লাস it's rhyme time বলে একটি রাইম আছে সেটা নিয়েও আলোচনা করব। তো চলো শুরু করা যাক। অ্যাক্টিভিটি সিক্সে যাওয়ার আগে আমরা প্রথমে কিছু ছবি দেখতে পাচ্ছি এখানে, সেখানে অ্যানিম্যাল বা পশুদের ছবি আছে। কি কি আছে? প্রথমে আছে কাউ বা গরু, তারপর হর্স বা ঘোড়া, এরপর আছে ডগ বা কুকুর, শিপ বা ভেড়া, ক্যাট বা বিড়াল, হেন বা মুরগি এবং গোট বা ছাগল আছে। Let's do অর্থাৎ চলো করি। অ্যাক্টিভিটি সিক্স অর্থাৎ ছয় নম্বর অ্যাক্টিভিটিতে ডাইরেকশানে বলা হয়েছে let's match the animals অর্থাৎ পশুগুলিকে ম্যাচ করো উইথ their babies অর্থাৎ তাদের শাবক বা সন্তানদের সঙ্গে সঠিকভাবে ম্যাচিং করতে বলা হয়েছে। তো দেখো লেফট সাইডের কলামে লেখা আছে অ্যানিম্যালস অর্থাৎ পশু বা প্রাণী, এবং রাইট সাইডের কলামে লেখা আছে বেবি অ্যানিম্যালস অর্থাৎ শিশু পশু বা প্রাণী। তো দেখো প্রথমে ডগ আছে, তো আমরা এক এক করে রাইট সাইডে যেগুলো লেখা আছে নাম, বেবিদের নাম আমি পড়বো, তারপর যেটা ম্যাচ হবে সেটা ম্যাচিং করব। তো দেখো এখানে ডগ আছে আর রাইট সাইডে আছে কিটেন, তারপরে আছে কাফ, চিক, কিড এবং পাপ্পি। তো তোমরা এর আগেই পড়েছো যে ডগের সাথে ম্যাচিং করবে কার না পাপ্পি, অর্থাৎ ডগ এই অ্যানিম্যালের বেবি অ্যানিম্যালকে আমরা কি বলি? পাপ্পি বা কুকুর ছানা। দুই নম্বর আছে গোট। গোট মানে তো জানোই ছাগল। তো এই গোটের বেবি অ্যানিম্যালকে আমরা কি বলবো? কিটেন না কাফ না চিক না কিড? এর আগে পড়েছো প্যাসেজে, তো তাহলে উত্তর কি হবে? কিড বা ছাগল ছানা। তো আছে এরপর ক্যাট। ক্যাট মানে বিড়াল। তো বেবি ক্যাট বা বিড়াল ছানাকে আমরা কি বলি ইংরেজিতে? প্রথমেই আছে যে কিটেন, তাহলে এটাই ম্যাচ করবে। এরপর আছে হেন বা মুরগি। রাইট সাইডে বেবি অ্যানিম্যালদের মধ্যে কিটেন হয়ে গেছে, কাফ আছে, চিক। তো এর মধ্যে আমরা আগে পড়েছি চিক হবে, সিএইচআইসি কে চিক মানে কি মুরগি ছানা। এরপর আছে হর্স বা ঘোড়া। তো কিটেন হয়ে গেছে, কাফ বাকি আছে, চিক, কিড, পাপ্পি এগুলো হয়ে গেছে। এরপর আছে কোল্ট। তো আগেই পড়েছি যে সিওএলটি কোল্ট মানে অশ্ব শাবক বা ঘোড়ার ছানাকে আমরা ইংরেজিতে কোল্ট বলি, তাহলে এটাই ম্যাচ করবে। এরপর আছে শিপ বা ভেড়া। রাইট সাইডে আমার আর বাকি আছে দুটি, কাফ আর ল্যাম্ব। আগে আমরা জানি যে পড়েছি শিপের সাথে ম্যাচ করবে ল্যাম্ব, অর্থাৎ ল্যাম্ব মানে কি মেষ শাবক বা ভেড়ার ছানা।
কাউ বা গরু। রাইট সাইডে আর একটি মাত্র পড়ে আছে, সেটি হলো কাফ। আমরা জানি কাফ মানে বাছুর, অর্থাৎ কাউয়ের সাথে তার বেবি অ্যানিম্যালের ম্যাচিং কোনটি হবে? কাফ। এরপর অ্যাক্টিভিটি সেভেনে বলা হয়েছে let's arrange these letters, বলছে চলো সাজাই এই বর্ণগুলিকে ইন the right order, অর্থাৎ সঠিক অর্ডারে বা সঠিক আদেশে। These are the names, এগুলো হলো নাম অফ বেবিজ, সন্তান বা শাবকের, অফ অ্যানিম্যালস অর্থাৎ পশুদের। অর্থাৎ এইখানে যে নামগুলো এলোমেলো করা আছে সেগুলো সাজানোর পর কোনো না কোনো তাদের অ্যানিম্যালের বেবিরই নাম হবে, সেটা আমাদের ক্লু দেওয়া হয়ে গেছে। তো চলো শুরু করি। তো দেখো এক নম্বরে লেখা আছে বি এম এ এল। একটু আগেই আমরা ম্যাচিং করছিলাম, তো সাজালে কি হবে? L A M B lamb. Lamb হলো কি না বেবি অফ এ শিপ, যার বাংলা হলো মেষ শাবক বা ভেড়ার সন্তান। দুই নম্বর আছে ডিআই কে, এটা সাজালে কি হবে? কে আইডি কিড, মানে কি ছাগলছানা বা বেবি অফ এ গোট। তিন নম্বর আছে K C H I C, এটাকে অ্যারেঞ্জ করলে হবে C H I C K chick বা মুরগি ছানা বা বেবি অফ এ হেন। চার নম্বর আছে Y P U P P Y, এটিকে অ্যারেঞ্জ করলে হবে P U P P Y, অর্থাৎ পাপ্পি বা বেবি অফ এ ডগ মানে কুকুর ছানা। পাঁচ নম্বরটি আছে F A L C, arrange করলে হবে C A L F calf. আগে বলেছিলাম এখানে এল এর উচ্চারণ হবে না, কারণ এল এর আগে এ নামের যে এই ভাওয়েলটি আছে এবং এল এর পরে কনসোনেন্ট আছে, এ থাকলেই তারপর এল আবার একটা কনসোনেন্ট থাকলে সবসময় এল এর উচ্চারণটা কি হয়? উহ্য থাকে। তো C A L F calf হলো কি না বেবি অফ এ কাউ, অর্থাৎ বাছুর। ছয়ের দাগে আছে K C U D L I N G, তো এটাকে অ্যারেঞ্জ করলে হবে D U C K duck, আর এল I N জিটা দেখো পরপর লেখাই আছে, তাহলে উত্তরটি কী হবে? ডাকলিং, অর্থাৎ বেবি অফ এ ডাক বা আমরা বলতে পারি বাংলায় হাঁস ছানা। সাত নম্বরে আছে টি এল ও সি, এটাকে অ্যারেঞ্জ করলে হবে C O L T colt, colt বা বেবি অফ এ হর্স, বাংলা আমরা বলে থাকি অশ্ব শাবক বা ঘোড়ার ছানা। আট নম্বরটি আছে N I K T E T, arrange করলে হবে K I double T E N kitten, অর্থাৎ বেবি অফ এ ক্যাট বা বেড়াল ছানা। এরপর দেখো অ্যাক্টিভিটি এইটে বলা হয়েছে কমপ্লিট the sentences, অর্থাৎ বাক্যগুলিকে সম্পূর্ণ করো উইথ the appropriate sounds, অর্থাৎ উপযুক্ত শব্দ বা আওয়াজ দিয়ে, অফ অ্যানিম্যালস অর্থাৎ পশু বা প্রাণীদের যে উপযুক্ত কোনটার সাথে মানে কোন পশুদের সাথে কোন উপযুক্ত সাউন্ডটি হবে সেইটা বসিয়ে আর কি কমপ্লিট করতে বলা হয়েছে। One is done for you, অর্থাৎ একটি তোমাদের জন্য করে দেওয়া হয়েছে।
তো দেখো একের দাগে যেটি করে দেওয়া আছে সেটি হলো এ ডগ বার্কস, মানে কি না একটি কুকুর ঘেউ ঘেউ করে। তো তোমরা সাধারণভাবে দেখেছি কি করো বলো তো, যে বার্ক এর সাথে এসটা আর যোগ করতে ভুলে যাও, শুধু লেখো এ ডগ বার্ক। এটা কিন্তু একদমই ভুল। কেননা এ ডগ, এই যে ডগ, এ হলো কি থার্ড পার্সন বা তৃতীয় ব্যক্তি, এবং এ সংখ্যা একটি আছে মানে কি সিঙ্গুলার নাম্বারে আছে। এবং এই যে একটি কুকুর ঘেউ ঘেউ করে, সে কি নিত্য নৈমিত্তিক করে, অর্থাৎ প্রতিনিয়তই এই কাজটি করে। এটি হলো প্রেজেন্ট টেন্স বা বর্তমানে আছে। তো নিয়ম এটাই হবে কি না এ ডগের পর যে ডুইং ওয়ার্ড বসবে তার সাথে এস বা ইএস যোগ হবে। যেহেতু এখানে শেষে কে এটা কনসোনেন্ট আছে তাই এর সাথে এস যোগ করব, তাহলে কি হবে না এ ডগ বার্কস হবে, অর্থাৎ একটি কুকুর ঘেউ ঘেউ করে। এই বার্ক শব্দটি কি হলো না সাউন্ড অফ এ ডগ, অর্থাৎ কুকুরের আওয়াজকে আমরা বার্ক বলি। বাট কিন্তু এ ক্যাট, একটি বিড়াল, তার সাউন্ড কী হবে এখানে মিউজ। তো দেখো অনেকে এম এ ডাব্লিউ মিউ করবে, একদমই ভুল হবে, কারণ এ ক্যাট বলছে, একটি বিড়াল বলছে, ওই জন্য কী হবে না মিউজ। যদি এখানে ক্যাটস থাকতো তাহলে মিউ লিখলে একদম ঠিক হতো। যেহেতু এখানে এ ক্যাট লেখা আছে তাহলে আমাকে ডুইং ওয়ার্ড দিয়ে, অর্থাৎ এই যে আওয়াজ করা মিউ মিউ করে, এটাও তো একটা ডুইং বা কাজ করা বোঝাচ্ছে, তো সেই জন্য মিউর পরে এস যোগ করতে হবে। তাহলে উত্তরটি কী হবে না এ ক্যাট মিউজ, অর্থাৎ একটি বিড়াল কী করে মিয়াও এরকম আওয়াজ করে। দুই নম্বরে আছে এ কাউ। তো এখানে উত্তরটি কী হবে না a cow moos, M double O S moos, অর্থাৎ একটি গরু হাম্বা ডাক দেয়। বাট এ হর্স, কিন্তু একটি ঘোড়া, সে কীরকম আওয়াজ করবে না neighs, N E I G H S neighs, অর্থাৎ একটি ঘোড়া চি হি আওয়াজ করে। তিনের দাগে আছে এ ডাঙ্কি ড্যাশ, তাহলে একটি গাধা কীরকম আওয়াজ করে, এ ডাঙ্কি ব্রেজ হবে, B R A Y S brays, অর্থাৎ একটি গাধার আওয়াজকে আমরা ইংরেজিতে ব্রেজ বলছি। বাট এ শিপ, কিন্তু একটি ভেড়া, তার আওয়াজকে আমরা কি বলবো bleats, B L E A T S bleats বা ব্যা ব্যা আওয়াজ করা। তো আমরা সাথে এটাও মনে রাখবো যে এই ব্লিট সাউন্ডটা একটি গোট বা ছাগলের সাউন্ডেও হয়ে থাকে। অ্যাক্টিভিটি নাইনে বলা হয়েছে do you know, অর্থাৎ তোমরা কি জানো, who these animals আর, অর্থাৎ এই পশুগুলো কারা হয়, হু মানে কে বা কারা। ড্র দি অ্যানিম্যালস, অর্থাৎ এই পশুগুলিকে অঙ্কন করো, বাই জয়নিং the dots, অর্থাৎ বিন্দুগুলিকে যোগ করার দ্বারা। কালার দেম, তাদেরকে রং করো। রাইট ডাউন their names, অর্থাৎ তাদের নামগুলি লেখো, বিসাইড the pictures, ছবিগুলির পাশে। তো দেখো যখনই এরকম ডট বা বিন্দু যোগ করার কথা বলবে তখনই আমরা অ্যাসেন্ডিং অর্ডারে, অর্থাৎ ছোট থেকে বড় পরপর আমরা একদম যোগ করতে করতে যাব। তো প্রথম ছবিতে দেখো একদম মাথার ওপরে এক বা ওয়ান লেখা আছে এবং তারই লেফট সাইডে ফর্টি ফোর লেখা আছে। এটাই হলো হায়েস্ট নাম্বার, অর্থাৎ আমরা এক থেকে একদম চুয়াল্লিশ পর্যন্ত পরপর যোগ করতে করতে যাব এবং যোগ করার পর দেখবে যে একটি ক্যাট বা বিড়ালের ছবি তৈরি হবে এবং তোমরা সেটাকে কালার করে নেবে। নর্মালি আমরা বিড়ালের যা কালার দেখি, অর্থাৎ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দেখি বা গ্রে কালার দেখি বা ধূসর রং দেখি, তো সেটা করে নেবে এবং সেটার নাম বিসাইড মানে পাশে ছবিটির পাশে লিখে দেবে যে এ ক্যাট বলে। তো দেখো সেকেন্ড ছবিতে একইভাবে আমরা ডটগুলো যোগ করবো একদম ওয়ান থেকে ফর্টি সেভেন পর্যন্ত, একইভাবে অ্যাসেন্ডিং অর্ডারে, অর্থাৎ ছোট থেকে বড় পরপর সাজিয়ে মানে জয়েনগুলো করব। করার পরে দেখবে একটি কুকুরের ছবি তৈরি হবে এবং সেটাকে কালার করবে। তোমাদের পছন্দ মতো যে যেরকম কালার দেখেছো সেই মতো কালার করবে। করার পর তোমরা পাশে এ ডগ বলে লিখে দেবে। এরপর আছে let's talk, অর্থাৎ চলো বলা বলি করি। Let's look at the pictures, চলো তাকানো যাক ছবিগুলোর দিকে, অফ the animals অর্থাৎ পশুগুলির। এখানে পশুগুলির যে ছবি আছে সেগুলোর দিকে তাকাও। Now tell your friends, এখন তোমরা তোমাদের বন্ধুদেরকে বলো। বন্ধুদেরকে কি বলবে না the name of the animal, অর্থাৎ নির্দিষ্ট যে পশুটির ছবি দেখবে তার নামটি বলতে হবে। What it it's, এটা কি খায় সেটা বলতে হবে। The sound it makes, এটা যে শব্দ বা আওয়াজ করে সেটা বলতে হবে। The name of its baby, অর্থাৎ ওই নির্দিষ্ট পশুটির শাবক বা সন্তানকে কি বলে তার নামটাও বলতে হবে। তো দেখো প্রথমে আমরা এই ছবিটা দিয়েই শুরু করি, কারণ দেখো এই ছবিটিকে দেখেই মেয়েটি তার বন্ধুদেরকে বলছে আর কি the name of the animal, অর্থাৎ পশুটির নাম কি বলছে না it is a dog, অর্থাৎ এটা হলো একটি কুকুর। What it it's, অর্থাৎ এটা কি খায়। দেখো এরপর এটা আমাদেরকে বলতে হবে, একটি করে দেখানো হয়েছে। তাহলে তুমি তোমাদের বন্ধুদেরকে কি বলবে না it eats meat, fish, rice and bread, অর্থাৎ এটা মাংস, মাছ, ভাত এবং রুটিও খায়। তারপর আছে দেখো the sound it makes, অর্থাৎ আওয়াজ যেটা এ করে থাকে, তাহলে কি বলবে না ইট বার্কস, অর্থাৎ এটা ঘেউ ঘেউ করে। এরপর আছে the name of its baby, অর্থাৎ এর শাবক বা সন্তানকে আমরা কি বলে থাকি, তাহলে কি লিখবো its baby is called puppy, অর্থাৎ এর বেবি বা সন্তানকে আমরা বলে থাকি পাপ্পি বা কুকুর ছানা। The name of the animal, অর্থাৎ প্রাণীটির নাম কি হবে, তাহলে কি লিখবো আমরা যে it is a cow, অর্থাৎ এটি হয় একটি গরু। What it it's কি লিখবো তাহলে it eats grass, plants and hay, অর্থাৎ এটা কি কি খায় না এটা খায় ঘাস, উদ্ভিজ্জ খাবার এবং খড়ও খায়। তো দেখো এখানে ইট ইটস কেন লিখলাম, যেহেতু ইট হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সেই জন্য ওর পরে যেহেতু প্রেজেন্ট টেন্সে আছে সেই জন্য আমরা ইটের পরে এস যোগ করলাম।
The sound it makes, অর্থাৎ এ যেটা আওয়াজ করে সেটা কি হবে না ইট মুজ, অর্থাৎ এটা হাম্বা ডাক দেয়। The name of its baby কি হবে না its baby is called a calf, অর্থাৎ এর বেবি বা শাবককে আমরা কি বলি? বাছুর। এরপর একইভাবে the name of the animal, অর্থাৎ পশুটির নাম কি হবে না it is a sheep, অর্থাৎ এটি হলো একটি ভেড়া। What it it's, অর্থাৎ এটা কি খায়, তাহলে কি লিখবো না it eats grass and plants, অর্থাৎ এটা ঘাস এবং উদ্ভিজ্জ খাবার খায়। The sound it makes, অর্থাৎ এটা যে আওয়াজ বা শব্দ করে, তাহলে কি লিখবো না হচ্ছে ইট ব্লিটস, অর্থাৎ এটা ব্যা ব্যা করে। The name of its baby, অর্থাৎ এর যে বেবি বা শাবক কি হবে না its baby is called lamb, অর্থাৎ এর যে বেবি বা শাবক আছে তাকে আমরা ল্যাম্ব বা মেষ শাবক বলে থাকি। এগুলো তোমরা লিখবে না, এগুলো তোমরা তোমাদের মানে ফ্রেন্ডদের বলবে, কিন্তু দেখবে এগুলো লেখারও প্রয়োজন আছে, কারণ দেখবে এই ধরনের পরীক্ষায় আসছে। তাই বলার সাথে সাথে তোমরা যদি লেখা প্র্যাকটিস করো তাহলে তোমাদের আরও বেশি করে এগুলো মনে থাকবে এবং সড়গড় হবে। The name of the animal, অর্থাৎ প্রাণীটির নাম কি হবে না it is a horse, অর্থাৎ এটা হলো একটি ঘোড়া। What it it's, এটা কি খায়, উত্তর কি হবে না it eats grass and plants, অর্থাৎ এটা ঘাস এবং উদ্ভিজ্জ খাবার খায়। The sound it makes, অর্থাৎ এই প্রাণীটি যে শব্দ বা আওয়াজ করে কি হবে ইট নেইজ, অর্থাৎ এটা চি হি আওয়াজ করে, অর্থাৎ ঘোড়ার আওয়াজকে আমরা চি হি বলে থাকি বাংলা এবং ইংরেজিতে নেইজ বলবে, N E I G H S. The name of its baby, অর্থাৎ এর বেবি বা সন্তানের নাম কি হবে না its baby is called colt, C O L T colt, অর্থাৎ এর সন্তান বা ঘোড়ার সন্তানকে আমরা কি বলে থাকি অশ্ব শাবক বা ঘোড়ার সন্তান ইংরেজিতে colt. It's rhyme time, অর্থাৎ এখন ছড়া পড়ার সময়, রাইম মানে হলো ছড়া। এখানে আমরা দেখো ছবিতে দেখতে পাচ্ছি যে প্রথমে আছে কিছু অ্যানিম্যাল বা পশুদের ছবি এবং নিচে আছে বার্ডস বা পাখিদের ছবি। তাহলে মোটামুটি বুঝতেই পারছি এই বার্ডস অ্যান্ড অ্যানিম্যালদের নিয়েই কিছু একটা ছড়া আছে যেটা আমরা এখন পড়ব। Bow wow says the dog, অর্থাৎ কুকুরটি ঘে ঘেউ করে বলে। নর্মালি ভিও ডব্লিউ বাও মানে হচ্ছে ধনুক, আর ডাব্লিউ ও ডাব্লিউ ওয়াও হলো কোনো কিছু জিনিস আমরা দেখার পর সুন্দর লাগলে যেটা এক্সপ্রেশান দিই, অর্থাৎ ওয়াও ভেরি নাইস, অর্থাৎ ওয়াও কত সুন্দর এরকম বলি। তো এখানে যেহেতু আমরা কুকুরটি কীভাবে ঘেউ ঘেউ করছে সেটি দেখাচ্ছে, সেজন্য ওয়াও ওয়াও বললাম। Mew mew says the cat, অর্থাৎ বিড়ালটি মিউ মিউ করে আওয়াজ করে বা বলে। Grunt grunt goes the hog, hog মানে হলো এখানে শুকর, তো গ্রান্ট গ্রান্ট হচ্ছে ঘত ঘত করা। এক কথা এখানে হগের যে সাউন্ড বা আওয়াজ সেটাই হলো গ্রান্ট গ্রান্ট, সেটাই বোঝানো হয়েছে।
And squeak goes the rat, অর্থাৎ স্কুইক বা চিংচি শব্দটি কার দিকে যায় না হচ্ছে ইঁদুরের দিকেই যায়, কারণ ইঁদুর এই আওয়াজটি করে। তাহলে এখন পর্যন্ত আমরা যে আছে ডগ, ক্যাট, হগ আর র্যাট, এই চারটি যে অ্যানিম্যালের ছবি দেওয়া আছে তাদের আওয়াজগুলো শিখে ফেললাম এই রাইমের মধ্যে দিয়ে। To who says the owl, অর্থাৎ প্যাঁচার আওয়াজকে এখানে টু হু বলা হচ্ছে, সেজ মানে বলা, আর অর্থাৎ বলতে চাইছে যে প্যাঁচা টু হু বলে। অ্যাকচুয়ালি প্যাঁচার যে আওয়াজ বা সাউন্ড অফ এ আউল কী হবে না hoot, H double T hoot. Caw caw says the crow, অর্থাৎ কাকটি ক ক করে ডাকে। তো এখানে সাউন্ড অফ এ ক্রো কি হলো? সি এ ডাব্লিউ ক। Quack quack says the duck, অর্থাৎ পাতিহাঁসটি প্যাক প্যাক করে আওয়াজ করে। সাউন্ড অফ এ ডাক কি হলো? Quack, Q U A C K quack. এরপর বলছে what the sparrow সেজ, অর্থাৎ চড়ুই, এই যে ছবিটি আছে চড়ুইটি কি বলে? You know, বলছে তুমি নিশ্চয়ই জানো। তাহলে উত্তরটি কি হবে? যে চিপ চিপ হবে। স্প্যারোর সাউন্ডকে আমরা কি বলি? C H W P chirp chirp, অথবা sound of a bird normally আমরা, অর্থাৎ একটা পাখির যে আওয়াজ আমরা নর্মালি চার্পিং বলে থাকি, অর্থাৎ কিচিরমিচির করা, C H I R P I N G chirping. আমার ছোট্ট বন্ধুরা, আজ এই পর্যন্তই। যদি তোমাদের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও, যেটা আমায় মোটিভেট করে পরবর্তীতে আরও নতুন নতুন ক্লাস নিয়ে আসতে। এবং তোমরা যদি এই চ্যানেলটি অর্থাৎ Riya Quiz Hub নামের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই করে নিও, কারণ পরবর্তীতে আমি আরও ক্লাস দিলে তাহলে তার নোটিশ সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। এবং পারলে এই ক্লাসের লিঙ্কটি তোমরা তোমাদের ফ্রেন্ড সার্কেলে শেয়ার করো, যাতে সকলে উপকৃত হতে পারে। তো এখন পর্যন্ত আমি বাটারফ্লাই এই যে টেক্সট বইটি আছে ক্লাস থ্রির, তার হচ্ছে রিভিশন লেসনের প্রত্যেকটা অ্যাক্টিভিটি এবং স্পষ্ট উচ্চারণ এবং বাংলা অর্থ সহযোগে সমাধান করে দিয়েছি। তার প্লেলিস্টের লিঙ্ক ডিসক্রিপশান বক্সে থাকবে। এবং my friends এই যে lesson ওয়ান আছে তারও ইউনিট ওয়ানটা আজকে পুরো কমপ্লিট হয়ে গেল, তারও লিঙ্ক ডিসক্রিপশান বক্সে থাকবে। এবং উইংস পার্ট ওয়ান বই আছে যে ক্লাস থ্রির, তারও রিভিশন লেসন পুরো কমপ্লিট হয়ে গেছে, সেগুলোরও ডিসক্রিপশান বক্সের লিঙ্ক আছে প্লেলিস্টের। যারা এখনও দেখোনি তারা সেখানে গিয়ে দেখে নিতে পারো, মানে ডিসক্রিপশান বক্সে গিয়ে লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। আজ এই পর্যন্তই, সকলে ভালো থেকো, ধন্যবাদ।